সালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সংগ্রামী জনতা, আপনারা জানেন গাজার ফিলিস্তিনে 2023 সাল থেকে গণহত্যা শুরু করেছে। ইসরায়েলের মতো একটা সন্ত্রাসী রাষ্ট্র, যার প্রধানমন্ত্রী নেতানিয়াহু হচ্ছে সব বিশ্ব সন্ত্রাসী। এ পর্যন্ত 50,000 মুসলমানকে তারা হত্যা করেছে, আরো 1 লাখের বেশি মুসলমানকে তারা আহত করেছে। আমরা জানি যে গত 18 মার্চ যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। আন্তর্জাতিক যুদ্ধ আইন অনুসারে যুদ্ধ বন্ধ হয়ে যাওয়ার কথা, তারপরেও গত কিছুদিন ধরে তারা এ পর্যন্ত 1000-এর বেশি মুসলমান বিভিন্নভাবে বিমান হামলা করে, বোমা হামলা করে ঘর বাড়ি ধ্বংস করে দিয়েছে এবং তাদের হত্যা করেই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘের মতো একটা সংস্থা এটা ঠুটো জগন্নাথে পরিণত হয়েছে। আজকে ওআইসির মতো একটা সংস্থা, মুসলমানদের কান্ট্রি গুলো যে ওআইসি অর্গানাইজেশন, ইসলামিক অর্গানাইজেশন, সেটাও ব্যর্থতার মুখে পর্যবসিত হয়েছে। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে ফিলিস্তিনিদের উদ্দেশ্যে গাজার মুসলমানদের জন্য সংহতি জানানোর জন্য আজ সারা দেশে বিক্ষোভ পালন করছে। আর গাজার মুসলমানরা গোটা বিশ্বের মানুষের কাছে আবেদন জানিয়েছে তাদের পক্ষে স্লোগান দেওয়ার জন্য, এবং সেই স্লোগান নিয়ে আজকে আমরা বিক্ষোভ করেছি। প্রিয় ভাইরা, গাজাতে যে মুসলমানদের উপর হামলা করা হচ্ছে এটা হৃদয় বিদারক, মর্মান্তিক এবং অত্যন্ত দুঃখজনক। এই হত্যাকাণ্ডে আমরা নিন্দা জানাচ্ছি, অবিলম্বে বিশ্ব বিভাগের কাছে আহ্বান জানাচ্ছি এই হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। এই হত্যাকাণ্ড বন্ধ করার জন্য সকল পদক্ষেপ নেওয়ার জন্য বিশ্বের সকল রাষ্ট্রের কাছে, বড় বড় পরাশক্তির কাছে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।